Next contestant आ जाइए।
Hi sir.
Hi.
নমস্কার স্যার। নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते, नमस्ते।
आपके नाम क्या है?
আমার নাম সুশান্ত খেপা।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हो आप सर?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেকই দূর থেকে এসেছি আজকে এই ইন্ডিয়ান মঞ্চে কিছু মনের দুঃখ প্রকাশ করার জন্য।
बिल्कुल।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে আর কি বলবো স্যার, কাজের ব্যাপারে কিছু বলতে চাই না। আমি গানের জগতে আছি, গানকে ভালোবাসি, তাই দেশ বিদেশে গ্রামগঞ্জে গান গেয়ে বেড়াই। আর কাজের ব্যাপারে কিছু বলতে চাই না স্যার।
सही बात है।
क्या बात।
वाह।
अच्छा, आप यहाँ क्यों आए?
এই ইন্ডিয়ান মঞ্চে আসার কথা বলছি স্যার। আমি আমার বয়সটা তো দেখতেই পারছেন, মোটামুটি 40-45 হয়ে গেছে। এই বয়সে আর মনোবল থাকতে পারে, কিন্তু গায়ের আর সেই বল নেই।
सही बात है।
আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছিল একটি অল্প বয়সের মেয়ের সঙ্গে, কিন্তু আমি এই মঞ্চে দাঁড়িয়ে একটা কথা বলবো, বয়স দেখে বয়স না জেনে কাউকে বিয়ে করা ঠিক নয়। বয়স না দেখে বয়স না জেনে কাউকে বিয়ে করা ঠিক নয়। এখনকার যুগে এখন দেখা যায় ছেলে বয়স দেখে না মেয়ের মা বাবা, বয়স না দেখেই ছেলে ভালো কাজ করে, চাকরি করে, মাথায় চুল আছে কি না তাও দেখবে না। ছোট ছোট অল্প বয়সের মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছে বেশি বয়স্ক ছেলেদের সঙ্গে। তাদের টাকা আছে, ঘর বাড়ি আছে, সেটা দেখেই মেয়ে তুলে দিচ্ছে।
ओ
अरे बाप रे।
কিন্তু মেয়ের বাবা মা কোনো সময় ভাবে না যে মেয়েটিকে এত বয়স একটি ছেলের হাতে তুলে দিলাম, সেই মেয়েটি কি ভালো থাকবে, সেই মেয়েটি কি সুখে থাকবে? এই কথাটি কোনো সময়ের জন্য বাবা মা চিন্তা করে না। বাবা মা চিন্তা করে যে আমার মেয়ে অনেক টাকা পেয়েছে, কিন্তু তারপরও যে একটা সুখ শান্তি থাকে সেই স্বামীর কাছ থেকে আর পাবে না, কারণ সেই স্বামীর আর মনোবল থাকতে পারে, গায়ের বল থাকবে না। তাই বাউলের ভাষায় আমি কিছু বলবো গানের মাধ্যমে। তাই ইন্ডিয়ান মঞ্চে আমি দাঁড়িয়ে একটা কথাই বলছি, বয়স না দেখে, বয়স না জেনে কেউ বিয়ে করো না। আমার মতো এরকম পস্তাতে হবে। আমার বাবা মা আমাকে অল্প বয়সের একটি মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছে, কিন্তু তাতে কি হবে, সেই মেয়েটির ভবিষ্যৎ কি হবে? আজকে হয়তো আমার শরীরে আর সেই বল নেই, শক্তি নেই, কিন্তু সেই মেয়েটি কি তো, মেয়েটির ভবিষ্যৎটা কি হবে? কিন্তু আমরা সেটা না বুঝে আমরা একটা চরম ভুল করে ফেলি। তাই মেয়েদের বাবা মাকে আমি হাত জোর করে একটি কথা বলতে চাই, টাকা পয়সা না, রূপ দেখে না, ছেলের বয়স দেখুন, বয়স দেখে মেয়েকে তুলে দিন, সারা জীবন সুখে থাকবে। সে করতে পারে একটি নিম্নতম একটি কাজ, অল্প টাকা ইনকাম করেও মেয়ে সুখে রাখা যায়। বেশি টাকা থাকলেই মেয়ে সুখ হয় না। তাই এই ইন্ডিয়ান মঞ্চে আমি বাউলের ভাষায় আমি এই ধরনের একটি গান গেয়ে শোনাবো। চাস না জেনে জমি কেন ফলালি, এই ধরনের একটি গান।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আমার গান আমি শুরু করছি। নমস্কার, নমস্কার।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
বর্ষার সময় মাঠে কি লাগাতে হয়? যারা আসল চাষা ঠিক বাবা ধানের বীজ জমিতে গুঁজে দেবে। আর আমার মতো চাষা বর্ষার সময় বাবা ধানের বীজ গুঁজা বাদ দিয়ে আলুর বীজ গুঁজে দিয়েছে। বলুন, জলে ভরে গেছে জমি, আলু গোটা থাকবে বাবা, আলু পচে যাবে। ওরে পাগলা, চষে চষে এই মানবে দেহর ফালটাকে কেন ক্ষয় করিলি রে মন আমার? ওরে অজ্ঞান উলবনে কেন, এই অজ্ঞান উলবনে কেন ওরে তুই মুক্তা ছড়ালি রে মন আমার? বেগার খেটে মলি পাগলা, বেগার খেটে মলি। তাই কোন জমিতে যদি বাবা ঘাসে ভর্তি থাকে, সে জমিতে কোনো ফসল হবে না। আগে আগাছাকে নির্মূল করতে হবে, তারপরে ওখানে মুক্তা ছড়াবেন, মুক্তা ফলবে। ওরে চাস না জেনে জমি কিনে ও তুই বেগার খেটে মলি। অজ্ঞান উলবনে কেন, ওরে অজ্ঞান উলবনে কেন মুক্তা ছড়ালি রে মন আমার? বেগার খেটে মলি পাগলা, বেগার খেটে মলি, চাস না জেনে জমি কিনে বেগার খেটে মলি, চাস না জেনে জমি কিনে বেগার খেটে মলি। সোনার জমি পেয়ে রে তুই করিলি না আবাদ, সোনার জমির সোনার ফসল সব গেল বরবাদ, ওরে সব গেল বরবাদ। ওরে আরে মন, ওরে মন, আরে মন। সোনার জমি পেয়ে রে তুই করিলি না আবাদ, সোনার জমির সোনার ফসল সব গেল বরবাদ, ওরে সব গেল বরবাদ। আষাঢ় শ্রাবণ বর্ষাকালে খাল বিল গেল ভরে, আষাঢ় শ্রাবণ বর্ষা কালে, আষাঢ় শ্রাবণ বর্ষাকালে খাল বিল গেল ভরে। বর্ষার সময় মাঠে কি লাগাতে হয়? যারা আসল চাষা ঠিক বাবা ধানের বীজ জমিতে গুঁজে দেবে। আর আমার মতো চাষা বর্ষার সময় বাবা ধানের বীজ গুঁজা বাদ দিয়ে আলুর বীজ গুঁজে দিয়েছে। বলুন, জলে ভরে গেছে জমি, আলু গোটা থাকবে বাবা, আলু পচে যাবে। আষাঢ় শ্রাবণ বর্ষাকালে খালে বিল গেল ভরে, ওরে পাগলা মাঠে গিয়ে কেন আলু লাগালি রে মন আমার? বেগার খেটে মলি পাগলা, বেগার খেটে মলি, চাস না জেনে জমি কিনে বেগার খেটে মলি, চাস না জেনে জমি কিনে বেগার খেটে মলি। বাঁশবাড়িতে বেগুন দিলি, বেগুন বাড়িতে বাঁশ, কোন আক্কেলে লাগালি তুই বালু চরে ধান, ওরে বালু চরে ধান। ওরে মন, ওরে মন, ওরে মন, ওরে মন। বাঁশবাড়িতে বেগুন দিলি, বেগুন বাড়িতে বাঁশ, কোন আক্কেলে লাগালি তুই বালু চরে ধান, ওরে বালু চরে ধান। রবি শস্য গ্রীষ্মকালে পুরে মল রৌদ্র জলে, রবি শস্য গ্রীষ্মকালে, রবি শস্য গ্রীষ্মকালে পুরে মল্লা রৌদ্র জলে। ওরে পাগলা, চষে চষে এই মানব দেহর ফালটাকে কেন ক্ষয় করিলি রে মন আমার? বেগার খেটে মলি পাগলা, বেগার খেটে মলি, চাস না জেনে জমি কিনে বেগার খেটে মলি, চাস না জেনে জমি কিনে বেগার খেটে মলি। অজ্ঞান উলবনে কেন, আরে অজ্ঞান উলবনে কেন মুক্তা ছড়ালি রে মন আমার? বেগার খেটে মলি পাগলা, বেগার খেটে মলি, চাস না জেনে জমি কিনে বেগার খেটে মলি, চাস না জেনে জমি কিনে বেগার খেটে মলি, চাস না জেনে জমি কিনে বেগার খেটে মলি, চাস না জেনে জমি কিনে, চাস না জেনে, চাস না জেনে জমি কিনে বেকার খেটে মলি, চাস না জেনে জমি কিনে বেকার খেটে মলি, চাস না জেনে জমি কিনে বেকার খেটে মলি।